ধরে রাখতে এবং সেই বাক্য অনুযায়ী জীবনযাপন করতে তুমি দয়া করো প্রভু যিশু। সকলের সঙ্গে সঙ্গে থাকো, সকলের সঙ্গে এই বাক্য দ্বারা তুমি কথা বলো প্রভু যিশু। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে আমরা দেখব, যেহেতু বড়দিন আমাদের এসে গেছে, তো কেন প্রভু যীশু খ্রিস্ট এই জগতে জন্মগ্রহণ করেছিলেন? কেন প্রভু যীশু খ্রিস্ট এই জগতে জন্মগ্রহণ করেছিলেন? তার জন্মগ্রহণ এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কেউ কিছু বলতে পারবে? তার উদ্দেশ্য আসার দু চারটে পয়েন্ট কারো কিছু বলার আছে? কেউ কে কতটা কি জানে যে প্রভু যীশু খ্রিস্ট এই জগতে জন্ম নেওয়ার উদ্দেশ্যটা কি? কে বলতে পারবে?
তিনি আমাদের
মানুষকে মুক্তি দেওয়া,
আচ্ছা, একজন মানুষকে মুক্তি দেয়া, আর মানুষকে
পরিত্রাণ দেওয়া।
পরিত্রাণ দেওয়া। আর কারো কোনো মানে বক্তব্য আছে যে প্রভু যীশু খ্রিস্টের পৃথিবীতে জন্ম নেওয়ার, এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কেউ বলতে পারবে? পরিত্রাণ দেওয়ার, খুব ভালো কথা। আর পাপ থেকে উদ্ধার করা, আর কিছু?
তিনি জগতে এসেছিলেন নিজেকে বলিদান দেওয়ার জন্য।
তিনি এসেছিলেন জগতে বলিদান দেওয়ার জন্য।
নিজেকে বলিদান দেওয়ার জন্য, আমাদের জন্য।
আর কিছু? কারো কিছু বলার আছে? মানে কেন প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন, জন্ম নিয়েছিলেন? কেন আমরা বড়দিন পালন করি? কেন আমরা কেক খাই? এর উদ্দেশ্য কি? কোন একটা উদ্দেশ্য নিয়ে তো প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন। মেন উদ্দেশ্য কি? হ্যাঁ, আমাদেরকে ভালোবাসার জন্য তিনি এসেছিলেন। আর কিছু? সব ঠিক আছে। যত
পাপের জন্য এসেছিল।
কার পাপের জন্য?
মানুষের পাপ।
কোনো মানুষ যাতে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন লাভ করে, তার জন্য প্রভু যীশুখ্রিস্ট আমাদের মুক্তিদাতা রূপে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন।
সেটাও খুব ভালো, খুব ঠিক কথাই একদম ঠিক আছে। আসুন আমরা বাইবেল দেখি, না হলে আমরা বুঝতে পারবো না। আমার সঙ্গে সবাই আদিপুস্তক, একদম আদিপুস্তকের 2 অধ্যায়, আদিপুস্তক 2 অধ্যায় 17, 2 অধ্যায়।
যেদিন সেই বৃক্ষের ফল তুমি খাবে, নিশ্চিত জেনো সেই দিনই হবে তোমার মৃত্যু। তারপর প্রভু পরমেশ্বর বললেন,
ঠিক আছে, এইটা থেকে এইটা থাকুক, অন্য একটা ভার্সন দেখি।
কিন্তু ভালো মন্দ জ্ঞানের যে গাছটি রয়েছে তার ফল তুমি খাবে না, কারণ যেদিন তুমি তার ফল খাবে সেই দিনই নিশ্চিত তোমার মৃত্যু হবে।
হুম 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 আচ্ছা, নিশ্চিত তোমার মৃত্যু হবে।
নিশ্চয়।
ওইটা দেখি, ওইটা ওই ভার্সন, তারপর আমি বাকিটা বলব।
যেদিন সেই বৃক্ষের ফল তুমি খাবে, নিশ্চিত যেন
হুম,
সেই দিনই হবে তোমার মৃত্যু।
নিশ্চিত যেন মরবে, মানে তোমার হবে মৃত্যু। ওইটা দেখি, লাল বাইবেলটা দেখি কি লেখা আছে।
কিন্তু যে বৃক্ষ ভালো আর মন্দ বিষয়ে জ্ঞান দেয় সেই বৃক্ষের ফল কখনো খেও না, যদিও তুমি সেই বৃক্ষের ফল খাও তোমার মৃত্যু হবে।
তোমার মৃত্যু। ঠিক আছে, এখানে আমার সঙ্গে সাধু ভাষার সঙ্গে মিলছে না, একটু অমিল রয়েছে। তো এখানে লেখা রয়েছে, কিন্তু সৎ অসৎ জ্ঞান দায়ক সেই বৃক্ষ তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তাহার ফল খাবে সেই দিন তুমি মরবেই মরবে। হালেলুয়া। ওখানে লেখা আছে নিশ্চিত মরবে, মানে নিশ্চিত কনফার্ম তুমি মরবে। কিন্তু এখানে লেখা আছে তুমি মরবেই মরবে, মানে কথাটার মধ্যে আরো একটু প্রেসার দেওয়া আছে, আরো একটু জোর দেওয়া আছে। মরবেই মরবে, তোমার 12টা বাজবেই বাজবে। নিশ্চিতের থেকেও এখানে কথাটার মধ্যে আরো একটা জোর প্রেসার দেওয়া আছে। প্রভু স্ট্রিক্টলি এই কথাটা বললেন, যদি তুমি ওই ফলের গাছ তুমি খাবে কখনো, তুমি মরবেই মরবে। এরপর দেখুন আমার সঙ্গে 3 অধ্যায় বার করুন, 6, 3 অধ্যায় 6 থেকে কেউ একজন পড়ুন।
সেই নারী দেখল গাছটা সুন্দর এবং ফল সুস্বাদু, আর এই ভেবে সে উত্তেজিত হলো যে ওই গাছ তাকে জ্ঞান দেবে। তাই নারী গাছটার থেকে ফল নিয়ে খেলো। তার স্বামী সেখানেই ছিল, তাই সে স্বামীকেও ফলের একটা টুকরো দিল, আর তার স্বামীও সেটা খেলো।
হ্যাঁ,
তখন সেই নারী ও পুরুষ দুজনের মধ্যে একটা পরিবর্তন ঘটল।
পরিবর্তন চলে এলো। হালেলুয়া। দেখুন, প্রভু পরমেশ্বর যিনি আকাশ বাতাস চন্দ্র সূর্য এদন বাগান এখন এবং বাগানের ভিতরে সমস্ত গাছপালা তিনি সবকিছু বানালেন, দিয়ে তিনি একটা শুধু নিয়ম দিলেন, আদেশ দিলেন যে তুমি সব ফল স্বচ্ছন্দে খেতে পারো, আনন্দ সহকারে খেতে পারো, কিন্তু ওই যে মিডিলে যে গাছটা আছে সৎ অসৎ জ্ঞানদায়ী ফলের গাছ, সেটা তুমি কখনোই খাবে না, খেলে তুমি মরবেই মরবে। কিন্তু তার পরক্ষণেই কি হলো, শয়তান এসে প্রথমে নারীকে ঠকালো। ঈশ্বর বলেছে মরবে না, তুমি মরবে না, তুমি ঈশ্বরের সমান জ্ঞান পেয়ে যাবে, তুমি ঈশ্বরের সমতুল্য হয়ে যাবে। নারী দেখলো, বাহ, এটা তো খুব ভালো কথা, ঈশ্বরের সমান জ্ঞান পেয়ে যাব এবং ফলটা দেখতে এত সুন্দর, এত লোভনীয়, পেরে খেলো, নিজে খেয়ে নিল আর বললো, কই গো, এসো দেখবে, এসে একটা সুন্দর ফল, এসো আজকে আমাদের দিনটা কেটে যাবে এই ফলটা খেলে।
তার স্বামীকেও দিল, সেও খেলো, তার স্বামীকেও খাওয়ালো, নাও খাও, খাওয়ালো। তারপর কি হলো? তাদের মধ্যে একটা পরিবর্তন চলে এলো। তারা কি বুঝতে পারলো? আমরা উইদাউট ড্রেস। কারণ তার আগে পর্যন্ত তাদের লজ্জাবোধটা ঈশ্বর দেননি, কিন্তু সেই জ্ঞান পেয়ে গেছে, সৎ অসৎ জ্ঞান। তারা বুঝতে পারলো যে আমরা ড্রেস পরিনি। তারা লজ্জিত বোধ করলো, তারা ঈশ্বর থেকে লুকালো। কারণ ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন কারণ মানুষের সঙ্গে একটা সময় কাটানোর জন্য, মানুষের সঙ্গে একটা নতুন সম্পর্ক তৈরি করবার জন্য। পবিত্রতার মধ্য দিয়ে, ধার্মিকতার মধ্য দিয়ে তিনি মানুষকে সুন্দর করে তিনি বানালেন। কিন্তু একটা আদেশ তিনি দিলেন, সেই আদেশটাও তারা পালন করতে ফেলিওর হয়ে গেল, ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক চিরদিনের জন্য আউট হয়ে গেল, কাট হয়ে গেল। এবং ঈশ্বর যখনই সেই বাগানে প্রত্যেকটা দিনের মতো নিয়মিত তিনি এলেন, তিনি খুঁজলেন, আদম, আদম তুমি কোথায়? আদম তখন ভয়ে কাঁপছে, গাছের পিছনে কাঁপছে ভয়েতে। কারণটা কি? ঈশ্বর এসে গেছে, ঈশ্বর যেটা বারণ করেছিল সেইটা আমি খেয়ে ফেলেছি। তার মনের মধ্যে একটা ভয়, তার মনের মধ্যে একটা ভয় এবং লজ্জা, কারণ সে উলঙ্গ, তার শরীরে কোনো ড্রেস নাই। তারা দুজনা ভয়ে লুকাচ্ছে। তখন সে দূর থেকে বলছে, প্রভু আমি আপনাকে ভয়ে এখানে লুকিয়ে আছি। ঈশ্বর তখন বলছে, কেন? আমি তোমাকে যেই ফলটা খেতে বারণ করেছিলাম সেটাই কি তুমি খেয়েছো? বলছে, আমাকে ওই নারী দিয়েছিল। ব্যাস, তারপর থেকে ঘটনা শুরু হয়ে গেল। হালেলুয়া। আমরা সবাই কি হলাম? ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, আমরা ঈশ্বর থেকে অনেক দূরে চলে গেলাম। এবং ঈশ্বর কি বলেছিলেন? যেদিন ওই ফলটা খাবে তোমরা মরবেই মরবে, মরবেই মরবে। তাহলে খেয়ে তো তারা বেঁচে রইলো, কিসের মৃত্যু ঘটলো? আমাদের আত্মার মৃত্যু ঘটে গেল। যেটার সঙ্গে ঈশ্বরের কানেকশন ছিল, যেটার সঙ্গে আমাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক হচ্ছিল, আমাদের উপর থেকে সেই আত্মা কি হলো? মারা গেল, ডাউন হয়ে গেল। কারণ ঈশ্বর যে অর্ডারে আমাদের সৃষ্টি করেছিলেন, আত্মা, প্রাণ আর শরীর। ঈশ্বর প্রথমে কি সৃষ্টি করেছিল? কি সৃষ্টি করেছিল প্রথমে? শরীরটা, বডিটা সৃষ্টি করলো। তারপরে বডির উপরে কে এলো? প্রাণ এলো। ঈশ্বর ফুঁ দিলেন, আমাদের ভেতরে প্রাণ এলো। মানে বডির উপরে কে এলো? প্রাণ এলো। প্রাণের উপরে কে এলো? ঈশ্বরের আত্মা, যার সঙ্গে আমরা কানেকশন তৈরি করি। হালেলুয়া। কিন্তু সেই আত্মাটা কি হলো? সেই ঈশ্বরের অবাধ্য হওয়ার জন্য, ঈশ্বরের নিষিদ্ধ ফল খাওয়ার জন্য ডাউন হয়ে গেল। সেই আত্মার মৃত্যু ঘটলো, আত্মা শরীর থেকে আউট হয়ে গেল। তাই এবার কার সঙ্গে ঈশ্বরের কানেকশন হবে? তখন তারা দুজনে ভয়ে লুকাচ্ছে, তখন তারা ভয়ে ঈশ্বর থেকে দূরে পালাবার চেষ্টা করছে, কারণ তাদের কাছে আর আত্মা নাই, আত্মা ড্যামেজ হয়ে গেছে।
সেই জন্যই আজকে যারা আমরা সবাই বেঁচে আছি, আমরা আত্মায় মৃত। আমরা আত্মায় আজকে মৃত। যারা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করছি, যারা নতুন জীবন পেয়েছি, যারা পবিত্র আত্মা প্রাপ্ত করেছি, তারা ছাড়া জগতে আজকে যারা ঘুরে বেড়াচ্ছে, দেখছেন যারা আজকে ডিজের পেছনে ডান্স করছে, দেখছেন যারা আজকে আনন্দ করছে, ফুর্তি করছে, মজা করছে, বাইকের পেছনে জড়িয়ে ধরে একদম ফুর্তি করতে করতে যাচ্ছে, যারা মজা করছে দিনে এবং রাত্রির বেলায়, তারা কিসের জন্য বেঁচে আছে?
মরার জন্য।
তারা মরবার জন্য বেঁচে আছে। শুনতে খুব একটা খারাপ লাগে, এটা শুনতে একটা খারাপ লাগে যে জগতে যারা আজকে ধনী ব্যক্তি, জগতে যারা আজকে সম্মানীয়, জগতে যারা আজকে নেতা মন্ত্রী, জগতে যারা আজকে বুক ফুলিয়ে বেঁচে ঘুরে বেড়াচ্ছে, তারা আজকে কিসের জন্য বেঁচে আছে? মরার জন্য। যারা আজকে কোটি কোটি টাকা আলমারিতে ভর্তি করে রেখেছে, কিছুদিন আগে উড়িষ্যাতে একটা একটা জায়গায় কয়েকশো কোটি টাকা ধরা পড়েছে, আলমারিতে ভরে রেখেছিল, বাক্সে ভরে রেখেছিল, খাটের তলায় ভরে রেখেছিল, বাথরুমে ভরে রেখেছিল, কয়েকশো কোটি টাকা। তারা কিসের জন্য সেগুলো জমা করে রেখেছে? তারা মরবার জন্য। কি আজব এটা, কি একটা আজব। তিনি সৃষ্টি করলেন একটা পরিকল্পনা মাফিক, তিনি সৃষ্টি করলেন একটা সুন্দর ওয়েতে, কিন্তু মানুষ সম্পূর্ণ তার বিপথে চলে গেল। একটা মাত্র শয়তানের প্ররোচনায় পা দিয়ে, একটা শয়তানের কথায় তার ফাঁদে পা দিয়ে, যিনি পরমেশ্বর, যিনি সুন্দর করে সৃষ্টি করলেন, তার কথা ফেলে দিয়ে মানুষ আজকে কার কথা শুনে নিল? শয়তানের কথা। যে এই সৃষ্টির ধারে পাশেও নেই, যে এই ঈশ্বরের সৃষ্টিটাকে দেখে হিংসা করে, যে এই সৃষ্টিটাকে লন্ডভন্ড করার চেষ্টা করে, তার কথা শুনে নিল। আজকেও মানুষ দেখবেন কার কথা বেশি শোনেন বলুন তো? যে আপনার ঘরের শত্রু, যার সঙ্গে আপনার বাবা মা বা আপনার পরিবার বলেছে ওদের সঙ্গে কথা বলবি না, ওদের সঙ্গে মিশবি না, ওদের বাড়ির মেয়ের সঙ্গে প্রেম করে বাড়িতে নিয়ে চলে আসছে বউ, দিয়ে আপনার সংসারটাকে
ছিন্ন বিচ্ছিন্ন,
12টা বাজিয়ে দিচ্ছে, কচু কাটা করে দিচ্ছে। আজকে এই সবগুলো ঘটছে কারণ আমরা শত্রুদের কথা শুনতেই ভালোবাসি। কারণ শত্রু কথা কেমন বলে?
খুব মিষ্টি।
মিষ্টি মিষ্টি কথা বলে, একদম রসগোল্লার চেয়েও, এই খেজুর গুড়ের রসগোল্লার চেয়েও সুন্দর কথা। শয়তান কেমন বলেছিল? আদম হবা, তুমি মরবে না, তুমি ফলটা খেলে তুমি মরবে না, বরং তুমি ঈশ্বরের সমান জ্ঞান পেয়ে যাবে। এত মিষ্টি সুর, এত মিষ্টি সুর, লতা মঙ্গেশকরকে হার মানিয়ে দেবে। এত সুন্দর তার গলা, এত সুন্দর মানুষকে ঠকাতে পারে, এত সুন্দর মানুষকে ফুসলাতে পারে। যখন একটা মানুষ ফাঁদে পড়ে, সে তারা কেমন কথা বলে, কয় শুনছো, মানে সুন্দর কথা বলেই তাদেরকে ফাঁসায়। যারা এগুলো প্র্যাকটিস আছে তারাই জানে, সুন্দর কথা বলেই এরা জানে কেমন করে প্রথম কথা হতো, মানে সুন্দর সুন্দর করে কথা বলে মানুষকে ফাঁসায়। কারণ এইভাবেই মানুষ মানুষ ঠকায়, কারণ সুন্দর কথাতে মানুষ ফেঁসে যায়। শয়তান ঠিক হবাকে এইভাবে ফাঁসিয়েছিল, দিয়ে আজকে 12টা বাজিয়ে দিল। তাহলে মেন কথা হচ্ছে, আজকে যারা বেঁচে আছে, আজকে যারা ঘুরে বেড়াচ্ছে, তারা বেকার জীবনযাপন করছে, তারা মরবার জন্য জীবনযাপন করছে, তারা নরকে যাবার জন্য জীবনযাপন করছে। দেখুন প্রভু যীশু খ্রিস্ট একটা কথা বলছে, আমার সঙ্গে সবাই মথি 8 অধ্যায় বার করুন, মথি 8 অধ্যায়, খুব তাড়াতাড়ি 8 অধ্যায় 22 পড়ুন একজনা কেউ জোরে জোরে।
যিশু তাকে বললেন, তুমি আমার অনুগামী হও, মৃতদের কবর দেওয়ার ভার মৃতদের হাতেই ছেড়ে দাও। কিন্তু যিশু তাকে বললেন, তুমি আমার অনুগামী হও, মৃতদের কবর দেওয়ার ভার মৃতদের হাতেই ছেড়ে দাও।
দেখুন এখানে প্রভু যীশু খ্রিস্ট একজন ব্যক্তি, প্রভু যীশু খ্রিস্ট বললেন তুমি আমার পশ্চাৎ পশ্চাৎ এসো, কিন্তু সে বলছে প্রভু আগে আমার পরিবারকে দেখতে দিন, আমার বাবা মাকে কবর দিয়ে আসতে দিন, তারপর আমি আপনার পিছু পিছু যাব। প্রভু যীশু খ্রিস্ট একটা কথা বললেন, মৃতরাই মৃতদের কবর দিক, মৃতরাই মৃতদের কবর দিক।
মৃতদের কবর দেওয়া,
মানে কি? মানে আজকে যারা জগতে বেঁচে আছে, আজকে যারা আনন্দ করতে করতে পুরাতে যাচ্ছে, কবর দিতে যাচ্ছে, তারাও মৃত। আর মৃতকে নিয়ে যাচ্ছে কোথায়?
কবর
সে ডেথ হয়ে গেছে, সে অ্যাকচুয়ালি ডেথ। কিন্তু যারা আজকে নাচতে নাচতে মদ খাবার জন্য পুরাতে যাচ্ছে, তারাও অ্যাকচুয়ালি ডেথ, তারা স্পিরিচুয়ালি ডেথ। তারাই আজকে ফুর্তি করতে করতে যাচ্ছে মৃতকে পুরাতে। কারা যাচ্ছে? সবাই জীবিত লোকেরা মৃত। মানে কথাটা শুনতে কেমন একটা আশ্চর্য কথা, এইসব কথা কেউ জানে না। যারা প্রভুকে জানে তারাই জানে এই কথা, যে যারা আজকে নেচে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে, কাজের জন্য ছুটে বেড়াচ্ছে, পার্টি করছে, হই হুল্লোড় করছে, তাস খেলছে, ক্রাম খেলছে, যারা ফুর্তি করছে, কিছুদিনের জন্য, তারপর শেষ। কিন্তু যারা আজকে প্রভুর জন্য সবকিছু থেকে বঞ্চিত, যারা আজকে প্রভুর জন্য লাঞ্ছিত, লজ্জিত, যারা আজকে তাড়িত, তারা একদিন তার সেখানে পুরস্কার পাবে। হালেলুয়া! শাশ্বত জীবন পাবে, যুগ যুগ ধরে সেখানে বেঁচে থাকবে। তো সেই জন্য আমাদেরকে ছুটে যেতে হবে প্রভুর কথা বলতে, আমাদেরকে ছুটে যেতে হবে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনের উৎসবে, আমাদেরকে আনন্দ করতে হবে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনের উৎসবে। কারণ এই আকাশ জানে, এই পৃথিবী জানে, এই তারা জানে, এই নক্ষত্র জানে যে তিনি জন্মগ্রহণ করেছেন মানুষের পাপের জন্য। কারণ আমরা হারিয়ে গিয়েছিলাম। বাইবেল বলছে আমরা পাপের অন্ধকারে ছিলাম, আমরা পাপের অন্ধকারে ছিলাম, আমাদের জীবনের কোনো আশা ছিল না। আজকে যেমন জগতে মানুষকে জিজ্ঞাসা করুন, তারা জানে না জীবনের মানে কি, জীবনের উদ্দেশ্য কি, কেন আমি বেঁচে আছি, কেন আমি খাচ্ছি, কেন আমি টাকা পয়সা জমাচ্ছি, কেউ এর মানে জানে না।
একটা কথায়, মরে গেলে যা হবে হবে, মরে গেলে যেখানে যাই যাব, মরে গেলে যা হবে হবে, আগে তো বেঁচে থাকি। অনেক মানুষ এত জ্ঞান শূন্য মানুষ আছে, যিশুর নামটা উচ্চারণ করবে না, প্রার্থনা একবার গেছি তো কি হয়েছে, এত জ্ঞান শূন্য মানুষ আছে জগতে, বলে ধুর, প্রার্থনা দূর, একবার এসে আর আসে না, ভাল লাগে না, দূর। এইটা যদি ভালো যদি না লাগে আর কি আমি ভালো লাগাবো? কারণ জগতে যেটা ধ্বংসের বিষয় সেটা খুব আনন্দের বিষয়। এই কথাটা মাথায় রাখবেন, যেটা ধ্বংসের বিষয় সেটা খুব মজার বিষয়। জন্য ঠিক একই ব্যাপার, আপনি দেখবেন যে যেখানে মজা আনন্দ ফুর্তি বেশি সেটা জানবেন ধ্বংসের কারণ, সেটা ধ্বংসের কারণ। যেখানে বেশি আনন্দ আছে, মজা নিতে চাইছে মানুষ, মজা পাচ্ছে মানুষ, সেখানে জানবেন ধ্বংস লুকিয়ে আছে তার পেছনে, মানুষ জানে না। তো সেই জন্য আমাদেরকে এইভাবেই দেখতে হবে, আমাদেরকে জানতে হবে যে কেন প্রভু যীশুখ্রিস্ট এই জগতে জন্মগ্রহণ করলেন। মানুষ আজকে জানে বড়দিন মানে কেক খেতে হয়, বড়দিন মানে কেক খেতে হয়। আজকে আপনি কলকাতা সল্ট লেক যান, পার্ক স্ট্রিটে যান, আরে বিরাট উৎসব, মানে এত বড় উৎসব, এত বড় মেলা বোধহয় অন্য কোনো উৎসবে হয় না। মানুষ যত রকমের ঝাঁ চকচকে ড্রেস পরবে এবং লাইটের কাজ দেখলে আপনার মাথা ঘুরে যাবে। আপনি যদি কোথাও বেড়াতে গিয়ে যদি না থাকেন, আপনি এই টাইমে কলকাতা বেড়াতে যান, বড়দিন কি তারা জানে, আমরা জানি না।
যীশুখ্রিস্টের জন্ম জানে না বলে, পার্ক স্ট্রিটে
যীশুখ্রিস্টের জন্ম জানে না যে কে জন্মগ্রহণ, কার জন্মগ্রহণের কারণে আজকে এই এত বড় উৎসব, কেন এত বড় বড় কেক, তিনতলা চারতলা পাঁচতলা কেক খাচ্ছে মানুষ, কিন্তু কার
জন্ম।
জানে না।
জন্মদিনের জন্য কেন খাচ্ছি, কে এসেছিল এই পৃথিবীতে, কেন এসেছিল এই পৃথিবীতে, সব থেকে বড় কথা কেউ জানে না। কারণ আমরা সবাই মৃত ছিলাম, আমরা ঈশ্বরের অবাধ্য হয়েছি, আমরা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। সেই যুগ যুগ ধরে তিনি পরিকল্পনা করে আসছেন, কারণ তার মনে একটা খিঁচ লেগে গেছে। কিসের খিঁচ লেগে গেছে? যে যেই মানুষটাকে আমি বানালাম সে আমার অবাধ্য হয়ে গেল, যে মানুষটাকে আমি সুন্দর করে বানালাম সেই মানুষটা আমার অবাধ্য হয়ে গেল, আমি তার সঙ্গে আর গল্প করতে পারছি না, তার মনে একটা ব্যথা, তার মনে একটা দুঃখ, আমি তার সঙ্গে আর গল্প করতে পারছি না। তো সেই জন্য তিনি যুগ যুগ ধরে পরিকল্পনা করেছেন কি করে আমার এই সৃষ্টি মানুষকে আবার আমি কাছের করে নিয়ে আসব, কি করে আমি আবার তাদের সঙ্গে নতুন করে সম্পর্ক করতে পারবো। সেই জন্য তিনি পরিকল্পনা করে আসছেন। অবশেষে আজ থেকে 2000 বছর, 2000 22 বছর 11 মাস আগে তিনি এই ধরনীর বুকে বেথলেহেমের গোয়াল ঘরে তিনি জন্মগ্রহণ করলেন। হালেলুয়া! সবাই জোরে হাততালি দিন তার জন্য যে তিনি আমাদের জন্য জন্মগ্রহণ করলেন। তিনি আমাদের জন্য জন্মগ্রহণ করলেন, তিনি আমাদের জন্য এই জগতে এলেন, আর কারোর জন্য নয়, কোনো পশুদের জন্য নয়। কারণ পশুদের আত্মা নাই। পশুদের কি আছে? পশুদের কি আছে? প্রাণ আর শরীর আছে। আজকে যারা জগতে ঘুরে বেড়াচ্ছে সবার যেটা আছে একটা পশুরও আছে, শুধু প্রাণ আর শরীর। সেই জন্য পশু পাখি মারা গেলে তাদের স্বর্গে যাওয়ার প্রয়োজন নাই, কারণ তাদের মধ্যে কোনো আত্মা নাই। কিন্তু মানুষকে তিনি এইভাবে বানালেন, তার নিজস্ব প্রাণ দিলেন, তার নিজস্ব অংশ দিলেন মানুষকে, কিন্তু পশু পাখিকে তিনি সেটা দেয়নি। তিনি জাস্ট তাদেরকে বানালেন। তিনি বললেন জঙ্গলে পশু পাখি হোক, আকাশে পাখি হোক, জঙ্গলে পশু হোক, সমুদ্রে মাছ হোক, তিনি তাদেরকে ফুঁ দিয়ে প্রাণ সঞ্চার করেননি, কিন্তু মানুষকে তিনি নিজের প্রাণের অংশ দিলেন এবং তার পবিত্র আত্মা তিনি মানুষকে দিলেন। সেই জন্য মানুষের জন্য তার এত চিন্তা, মানুষের জন্য তার এত কষ্ট। সেই জন্য তিনি থাকতে না পেরে তিনি স্বর্গের মায়া ত্যাগ করে এই পৃথিবীতে গোয়াল ঘরে, গরিব ঘরে তিনি দাসের রূপ ধারণ করলেন, মানুষের মতো তিনি জন্মগ্রহণ করলেন। সেই জন্য তিনি আজও পৃথিবীতে সর্বশক্তি, সেই জন্য তিনি আজও পৃথিবীতে সকলের পূজিত। সারা পৃথিবীতে আজকে প্রভু যীশু খ্রিস্টকে প্রণাম করে, সারা পৃথিবীতে যীশু খ্রিস্টকে আজকে পালন করে তার জন্মদিনের উৎসব। হবে আমরা মৃত ছিলাম, আমরা আত্মায় মৃত ছিলাম, তিনি আমাদেরকে পুনর্জীবিত করতেই তার এই পৃথিবীতে জন্মগ্রহণ।
মৃত ছিলাম, জন্ম
হালেলুয়া! এইটাই হচ্ছে মেন এক কথায় উত্তর। তিনি এসেছিলেন আমাদেরকে বাঁচাতে এসেছিলেন। এরপর বিশ্লেষণ করলে অনেক কথা বেরোবে, অনেক রকম ভাবে সেটাকে বলা যাবে। কিন্তু কেন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন? আমরা যারা মৃত ছিলাম আমাদেরকে পুনর্জীবিত করতে, নতুন করে আত্মায় আমাদেরকে জাগাবার জন্যই এই জগতে তার আগমন। হালেলুয়া! আমরা যখন বাপ্তিস্ম নিলাম, আমাদের পাপের দেহ জলের তলায় সমাধিতে গেল, কিন্তু যখন উঠলাম নতুন জীবন লাভ করলাম, তার পবিত্র আত্মা আমাদের মধ্যে নেমে এলো। মানে আমরা সেই নতুন অর্ডারে, সেই পুরনো অর্ডারে যেমন অর্ডারে সৃষ্টি হয়েছিল, আমরা সেই অর্ডারে নতুন ভাবে আমরা পুনর্জীবিত হলাম, আত্মা, প্রাণ আর শরীর। কিন্তু জগতের মানুষের কি আছে? শরীর উপরে আছে, প্রাণ মাঝখানেই আছে, কিন্তু আত্মা কোথায়? ডাউন। তাহলে কার সঙ্গে ঈশ্বরের সঙ্গে কানেক্ট হবে, কার সঙ্গে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করবে, সম্পর্ক তৈরি করবে, কথা বলবে? কেউ নাই। কার সঙ্গে কথা বলবে? সেই জন্য বডি উপরে হয়ে গেছে। সেই জন্য মানুষ খায় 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 খায়, ঘুমোয় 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 ঘুমোয়, জগতের কথা শুনতে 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 চলে যায়। ঈশ্বরের কথা কি করে শুনবে? কার সঙ্গে করবে? টাওয়ারই নাই তো। টাওয়ার যদি বা ছিল, বাজ পড়ে গেছে, তাহলে কার সঙ্গে কথা বলবে? আবার জেনারেটর খারাপ হয়ে গেছে, ব্যাস, তাহলে কি হবে? আর কার সঙ্গে কথা হবে? ঈশ্বর তো শরীরের সঙ্গে কানেক্ট করে না, ঈশ্বর কার সঙ্গে কানেক্ট করে? আত্মায় আত্মায়। তাহলে আপনার আত্মাকে যদি আপনি জাগিয়ে রাখতে পারেন, জানবেন ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবে। Hallelujah, hallelujah. সেই জন্য সবাই জন্মদিনের আনন্দের জন্য সবাই উৎসাহের সঙ্গে মেতে উঠুন, আনন্দ করুন, নতুন নতুন কাপড় জামা পরুন এবং নাচুন, গায়ন। এই কটা দিন একদম পুরোপুরি সবাই স্বাধীন, যে যা খুশি অনুষ্ঠান পালন করতে পারে সবাই প্রভু যীশু খ্রিস্টকে নিয়ে। হালেলুয়া। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক এবং ঈশ্বর সকলকে আনন্দ প্রদান করুক, যেন তার জন্মদিনে আমরা সবাই একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতে পারি। ধন্যবাদ সকলকে। জয় যিশু।